সহজ পদ্ধতিতে ভাগের অনুশীলনের ক্ষেত্রে আমরা সাধারণত এখানে দাগ দিব। আমাদের কয়টা শূন্য আছে ডান পাশে? দুইটা শূন্য। তাহলে কয়টা সংখ্যা নিচে দাগ? দুইটা সংখ্যা নিচে দাগ। তাহলে এই সংখ্যাটা আমার হলো ভাগফল, এটা আমার ভাগশেষ। ভাগ ফল সমান ছয়শো আটাত্তর ভাগ শেষ সমান আটান্ন। এভাবে দুই নম্বরে আছে আট দুই পাঁচ শূন্য ভাগ দশ, তাহলে একটা সংখ্যা, তাহলে ভাগফল কত? পাঁচ ভাগ শেষ শেষ শূন্য। তিন নম্বরে কি আছে? নব্বই হাজার আটশো পঁয়ষট্টি, নব্বই হাজার আটশো পঁয়ষট্টি ভাগ একশো, কয় শূন্য? দুই শূন্য, এটা হলো ভাগফল। ভাগ ফল নয়শো আট ভাগ শেষ পঁয়ষট্টি। এটা হলো ছয় নম্বর অঙ্ক।